খুনি স্বৈরাচারী শেখ হাসিনার কোনো উপাসনালয়, আওয়ামী লীগের কোনো উপাসনালয় বাংলার মাটিতে থাকবে না। শেখ হাসিনা গতকালকে ইন্ডিয়ায় বসে বলছে আজকে রাত নয়টায় ও ভাষণ দিবে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে। ঠিক এই কারণে ও যখন ইন্ডিয়ায় বসে ভাষণ দিবে, বাংলার জনতা, বাংলার ছাত্র সমাজ ওর এই ফেসিবাদের দোসরের বাড়ি, মন্দির, উপাসনালয় ভেঙে ফেলবে।
বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমার প্রিয় কোনো রাজনৈতিক দল নেই, কারণ সব দলই ক্ষমতার পাগল। সবাই ক্ষমতার চেয়ারে বসার জন্য লড়াই করে। সব রাজনৈতিক দলই হিংসা প্রতিহিংসার রাজনীতি করে। ক্ষমা মানুষের মহৎ গুণ। কেউ আপনাকে আঘাত করলে যদি আপনি তাকে ক্ষমা করে দিতে পারেন, তবেই আপনি মহৎ ব্যক্তি। ক্ষমতা চিরকাল থাকে না, তার বড় প্রমাণ আওয়ামী লীগ সরকার। কোনো ব্যক্তি বা রাজনৈতিক দলের লোকের অতি উৎসাহী হয়ে অতিরিক্ত কোনো কিছুই করা ঠিক না। মব জাস্টিসের নামে আপনি বা আমরা যদি বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড, ভাঙচুর, অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটাই, তাহলে ভালো মানুষ আর খারাপ মানুষের মাঝে পার্থক্য রইল কোথায়? প্রতিশোধ পরায়ণ খুব খারাপ জিনিস। প্রতিশোধ নিতে গিয়ে দেশ ও জাতির ক্ষতি হয়। সম্প্রতি শেখ হাসিনা লাইভে আসাকে কেন্দ্র করে সারা বাংলাদেশব্যাপী আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা ও বৈষম্যবিরোধী ছাত্র জনতা। ঝালকাঠি আলহাজ আমির হোসেন আমুর বাসভবন, ভোলায় তোফায়েল আহমেদের বাসভবন, নোয়াখালী ওবায়দুল কাদেরের বাসভবন, বরিশালে সাদিক আবদুল্লাহর বাসভবন, কুমিল্লায় মাহবুবুল আলম হানিফের বাসভবন, খুলনায় শেখবাড়ি সহ দেশের বিভিন্ন জেলায় আওয়ামী লীগের অফিস এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মুরাল বুলডোজার দিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ দেওয়া হয়। প্রথমে বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি বত্রিশ দিয়ে কার্যক্রম শুরু করা হয়। তারপরে পর্যায়ক্রমে দেশের বিভিন্ন জেলায় বুলডোজার দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ দেওয়া হয়। অন্যদিকে আওয়ামী লীগের সাধারণ এক নারীকর্মী ধানমন্ডি বত্রিশে ধ্বংসস্তূপ দেখতে এসে মারধরের শিকার হন। আহারে, শিক্ষিত নামের অসভ্য জাতি কীভাবে একজন নারীকর্মীকে প্রকাশ্যে মারধর করা হলো, অথচ কেউ কেন প্রতিবাদ করল না? যারা ওই নারীর গায়ে হাত দিয়েছে তাদের ঘরে কি মা বোন নাই? আওয়ামী লীগ খারাপ কাজ করেছে, আপনারা পারলে ভালো কাজ করে জনগণের মন জয় করুন। ভালো কাজ করে দেখান যে আমরা আওয়ামী লীগের চেয়ে ভালো। এভাবে ভাঙচুর আর অগ্নিসংযোগ করলেই মানুষের মন জয় করা যায় না। তাহলে আওয়ামী লীগ আর আপনাদের মাঝে পার্থক্য রইল কোথায়? আমরা সাধারণ মানুষ হয়তো সত্যের পক্ষে সবসময় প্রতিবাদ করতে পারি না, কারণ প্রতিবাদী কথায় যে ব্যক্তি বা দলের স্বার্থে আঘাত লাগবে তখন গুম, খুন বা মিথ্যা মামলার সংখ্যা থাকে। যে প্রকৃত অপরাধী তাকে আইনের আওতায় এনে বিচার করা হোক, কিন্তু একজন সাধারণ কর্মীও যদি নিরাপদ না থাকে তাহলে দেশ থেকে বৈষম্য দূর হলো কোথায়? আইন এবং প্রশাসনকে প্রত্যেকটা রাজনৈতিক দল ব্যবহার করে আইনের মানুষদের হুকুমের গোলাম বানিয়ে রাখে। আমার মতে দেশের শাসন ব্যবস্থা, আইন আদালত এবং পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি সকলকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে, তবেই দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে। সকল রাজনৈতিক দল এবং দেশের আঠারো কোটি মানুষের কাছে আমার আকুল আবেদন, আসুন আমরা ব্যক্তি জীবনে অথবা রাজনৈতিক জীবনে হিংসা প্রতিহিংসা বাদ দিয়ে সুন্দর একটি রাষ্ট্র গঠন করি।
সকল শিক্ষার্থীদের দাবি যে বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জায়গা হবে না। তাহলে তার সূত্র ধরেই বরিশালে সাদেক নামে যে ফেসিবাদ ছিল, সাদেক নামে যে সন্ত্রাস ছিল, সেই সন্ত্রাসকে বরিশালের ছাত্র সমাজ চাচ্ছে না।
ঢুকছে, তো দেখি আমরা ঢুকতে পারি কিনা। যদি ঢুকতে পারি তাহলে আপনাদেরকে ভিতরের পরিস্থিতি দেখাতে দেখাতে পারবো। একটু একটু এটি ভেতরের অংশ, ভেতরে রাজপ্রাসাদ সম ভবন দেখতে পাচ্ছেন। ভবনটি দেখো, ভবনটি দেখো, বিশাল ভবন। ভেতরে আগে বিক্ষুব্ধ জনতা যারা ঢুকে গেছে তারা হামলা ভাঙচুর করছে, ভাঙচুর চালাচ্ছে। এর আগে পাঁচ আগস্ট এই বাসভবনেও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল।
ওই পাশে বুলডোজার ঢুকেছে।
এদিকে ধানমন্ডি বত্রিশ এবং সারা দেশব্যাপী আওয়ামী লীগের বাড়িঘর ও অফিস ভাঙচুরের আনন্দে ধানমন্ডি বত্রিশে আনন্দভোজের আয়োজন করেছে বিক্ষুব্ধ জনতা।
তারা অতীতে বাংলাদেশের মানুষকে যেই পরিমাণ জুলুম এবং নির্যাতন করেছে, সেটার কি বলবো, সেটার হচ্ছে আসলে বহির্প্রকাশ আজকে এটা, সেটার বহির্প্রকাশ। তাহলে তাদেরকে আসলে যদি তারা বাংলাদেশে ফিরে আসতে চায়, যারা এখনো আছে তারা যদি এখান থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসতে চায় এবং জাতির কাছে ক্ষমা চেয়ে ফিরে আসতে চায়, তবে জাতি চিন্তা করে দেখ। তো হচ্ছে হচ্ছে এখানে যারা উৎসবমুখরভাবে আনন্দ করার জন্য আসছে, আজকের এই আয়োজনটা কিন্তু আনন্দ উৎসব করার জন্য, কোনো শোক দিবস পালন করার জন্য না। অতীতে হয়তো আপনারা দেখেছেন বিভিন্ন সময় হচ্ছে গরু জবাই দিয়ে বিভিন্ন শোক দিবস পালন করা হয়েছে। তো ওই লোকগুলোর স্থানের মধ্যে আজকে এই গরু জবাই করার মাধ্যমে আনন্দ উৎসব পালন করার জন্য আসছে। এখানে হচ্ছে আমরা আপাতত হচ্ছে প্রায় দেড় হাজার মানুষের খাবার ইন্তজাম করেছি।
মেহের আফরোজ শাওনের বাড়িতেও ভাঙচুর ও অগ্নিসংযোগ দেওয়া হয় এবং রাষ্ট্রদ্রোহী কাজে জড়িত থাকার অভিযোগে মেহের আফরোজ শাওনকে ডিবি ধরে নিয়ে যায়।
বাড়িঘরে এত আগুন কেন? শাওন কোথায়?
শাগুনের বিয়ে হয়ে গেছে। বাড়ি ঘরে তো আগুন।